ভূমিতে বড় এবং গভীর ফাটল বা ভি আকৃতির গভীর উপত্যকাকে ক্যানিয়ন বা গিরিখাত বলে। বেশিরভাগ গিরিখাত তৈরি হয় নদীর প্রবাহ থেকে ভূমি ক্ষয় হওয়ার মাধ্যমে। বহু বছর ধরে নদীর প্রবাহে তার তলদেশ থেকে মাটি ও পাথর সরে যায়, ফলে নদীর তলদেশ ক্ষয়ে গভীর খাদের সৃষ্টি হয়। গিরিখাত বিভিন্ন ধরনের হয়। বিশ্বের সবচেয়ে গভীর দশ গিরিখাত নিয়ে আজকের এই আয়োজন। ইয়ারলাং সাংপো গ্র্যান্ড গিরিখাত। ইয়ারলাং সাংপো গ্র্যান্ড গিরিখাত চীনের তিব্বত অঞ্চলে অবস্থিত। এটি ব্রহ্মপুত্র গিরিখাত নামেও পরিচিত। এটি বিশ্বের সবচেয়ে গভীর গিরিখাত। এই গিরিখাতের গভীরতা সর্বোচ্চ উনিশ হাজার সাতশো চোদ্দ ফুট এবং এটির দৈর্ঘ্য তিনশো তেরো মাইলের বেশি। কালীগণ্ডকী গিরিখাত বিশ্বের দ্বিতীয় গভীরতম গিরিখাত কালীগণ্ডকী। নেপালের হিমালয়ের যে অংশ দিয়ে কালীগণ্ডকী নদী প্রবাহিত হচ্ছে সেখানে এই গিরিখাত তৈরি হয়েছে। কালীগণ্ডকী নদীর উৎপত্তি নোবাইল হিমাল হিমবাহ থেকে। সিন্ধু নদী গিরিখাত। সিন্ধু নদী পাকিস্তানের পাঞ্জাব সমভূমির দিকে প্রবাহিত হওয়ার আগে নাঙ্গা পর্বত শৃঙ্গের চারপাশে বাঁক নেওয়ার সময় একটি বড় গিরিখাত তৈরি করেছে। নাঙ্গা পর্বতের কাছে এই গিরিখাতের গভীরতা প্রায় চোদ্দ হাজার আটশো ফুট থেকে সতেরো হাজার একশো ফুট পর্যন্ত। টাইগার ল্যাপিং গিরিখাত চীনের ইউনান প্রদেশের লিজিয়াং সিটির কাছ থেকে ষাট কিলোমিটার দূরে মনোমুগ্ধকর টাইগার ল্যাপিং গিরিখাত। এই গিরিখাতের ভিতর দিয়ে জিনসা নদী প্রবাহিত হয়েছে। বিশ্বের ঐতিহ্যের অংশ ইউনানের সুরক্ষিত অঞ্চল দিয়ে যে তিনটি নদী সমান্তরাল বয়ে গেছে, জিনসা তার একটি। জেড ড্রাগন বরফ পর্বত এবং হাবা বরফ পর্বতের মধ্যে এই গিরিখাতটি পনেরো কিলোমিটার বিস্তৃত। কটাহুয়াসি গিরিখাত। পেরুর খরস্রোতা কটাহুয়াসি নদীর জলপ্রবাহের কারণে ভূমি ক্ষয় হয়ে কাটা হুয়াসি গিরিখাতের সৃষ্টি হয়েছে। এগারো হাজার চার ফুট গভীর এই গিরিখাতটি বিশ্বের গভীরতম গিরিখাতের একটি। কলকা গিরিখাত। কলকা নদী থেকে কলকা নদী থেকে কলকা গিরিখাতের সৃষ্টি হয়েছে। এটি পেরুর দক্ষিণের আরাকিপা নগর থেকে নিরানব্বই মাইল উত্তর পশ্চিমে অবস্থিত। আন্দিজ পর্বতমালার কলকা ভ্যালিতে অবস্থিত এই গিরিখাতটির দৈর্ঘ্য প্রায় তেতাল্লিশ মাইল। হেলস গিরিখাত। যুক্তরাষ্ট্রের আইডাহো অরেগন সীমান্তে অবস্থিত হেলস গিরিখাত একশো পঁচিশ মাইল লম্বা। এই গিরিখাতের প্রায় চল্লিশ মাইল অংশ এক মাইলের বেশি গভীর। সবচেয়ে গভীর অংশের গভীরতা সাত হাজার নয়শো ফুট। গ্র্যান্ড গিরিখাত। হাজার বছর ধরে যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর জলপ্রবাহ থেকে ভূমি ক্ষয় হয়ে গ্র্যান্ড গিরিখাতের সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যের একেবারে উত্তর পশ্চিম করে অবস্থিত এই গিরিখাতটি দুইশো সাতাত্তর মাইল লম্বা এবং আঠারো মাইল চওড়া। এর গভীরতা সর্বোচ্চ ছয় হাজার তিরানব্বই ফুট পর্যন্ত পৌঁছেছে। কপার গিরিখাত। ছয়টি আলাদা আলাদা গিরিখাতকে একেবারে কপার গিরিখাত বলা হয়। এগুলো মেক্সিকোর উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। ছয়টি নদীর প্রবাহ থেকে এই ছয় গিরিখাতের সৃষ্টি হয়েছে। নদীগুলো সিয়েরা তারাহুমারার পশ্চিম অংশ দিয়ে বয়ে গেছে। তারা রিভার গিরিখাত। ইউরোপের সবচেয়ে গভীর গিরিখাত তারা রিভার গিরিখাত। একান্ন মাইল লম্বা এই গিরিখাতটি ইউরোপের সবচেয়ে গভীর গিরিখাত তারা রিভার গিরিখাত। একান্ন মাইল লম্বা এই গিরিখাতটি মন্টিনেগ্রোর বিস্ট্রিকা থেকে বসনিয়া হার্জেগোভিনায় হোমগ্রাম পর্যন্ত বিস্তৃত। এই গিরিখাতে আশিটির বেশি বিশালাকৃতির গুহা, বালুময় সৈকত, উঁচু খাড়া পাহাড় এবং পাথুরে ও নুড়ি পাথরের সোপান রয়েছে।